নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে কচি কচি আমড়ার আচারের রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটা এখন যদি বানিয়ে রাখেন সারা বছর আপনি সংরক্ষণ করতে পারবেন, রেখে দিতে পারবেন, আর মাঝে মাঝে রোদে দিলেই হবে। তার জন্য আমি একদম কচি কচি আমড়া নিয়েছি। আমড়াগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তারপর এটাকে খোসা ছাড়িয়ে এরমভাবে দুভাগ করে ভাগ করে কেটে নিয়েছি। কড়াইতে সরিষার তেল দিয়েছি চার থেকে পাঁচ চামচ। তেলটা যখন হয়ে যাবে তখন এক চামচ পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটা হয়ে গেলে আমড়াগুলোকে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব। আমড়াটাকে একটু ভেজে নেব। এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করব না। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ আর দেব হলুদ গুঁড়ো। লবণটা দিয়ে আর একবার মেখে ভালো করে ভেজে নেব। এবার হলুদ গুঁড়ো আমি এখানে দু চামচ দেব, চা চামচে দিয়ে আবার ফের কষিয়ে নেব। আমরা দেখুন কষানো হয়ে গেছে। যেহেতু এগুলো কচি কচি আমরা কষাতে কষাতে এটা সিদ্ধ হয়ে যায়। এবার এখানে আমি চিনি দেব। যেহেতু আমি এখানে প্রায় ছশো মতো আমড়া নিয়েছি, সেই জন্য আমি সাড়ে চারশো মতো চিনি দেব, মানে দু বাটি চিনি দেব। চিনিটা দিয়ে একদম গ্যাসটা লো করে দেবেন আর এরমভাবে নাড়বেন, এর মধ্যে চিনিটা গলে যাবে। আর কোনো জল ব্যবহার করব না। আমি দু বাটি চিনি দেওয়ার পরও আর একটু চিনি লাগবে, যেহেতু আমড়াটা ভীষণ টক আছে। এরমভাবে গ্যাসটা লোতে রেখে এরমভাবে নাড়লে পারি চিনিগুলো গলে যাবে আর আমড়াটাও সিদ্ধ হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন চিনিগুলো গলে গেছে। এবার আমাকে এটাকে ফুটতে দিতে হবে।
প্রথমে গ্যাসটা একদম লোতে রেখে দেবেন, তারপর ফুটে গেলে তখন মিডিয়ামে দেব। এর মধ্যে একটা মশলা দিতে হবে, যেটা আচারের মশলা। গ্যাসের মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর দেবো সর্ষে দু চামচ, জিরে দু চামচ, ধনে দু চামচ দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব, দিয়ে গুঁড়িয়ে নেব। দেখুন এটা ফুটে গেছে। এবার গ্যাসটাকে একদম লোতে দিয়ে দেব। মিনিট পাঁচেক ফোটার পরই আচারটা হয়ে যাবে। প্রথমে একটু ঝোল ঝোল রাখবেন, কারণ রোদে দিলে পরে এটা শুকিয়ে যায়। যত রোদে দেবেন তত খেতে খুব সুন্দর হবে। এবার হয়ে গেছে। এর মধ্যে মশলাটা দিয়ে দিলাম, যে মশলা ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে এবার নামিয়ে দেব। একবার করে দেখবেন বন্ধুরা, খুব ভালো লাগবে। নমস্কার।